বিল্ডিং এর গেট দিয়ে রিয়ান বের হয়ে গেটের সামনে থাকা ভিখারি ফাহিমার হাতে দু পিস পাউরুটি দিয়ে চলে যায়। ফাহিমা পাউরুটি খুলে দেখে ভেতরে একটি সাদা কাগজে লেখা আছে, টাকা পয়সা গয়নাগাটির কোনো অভাব হবে না, তুমি শুধু আমার হয়ে যাও। ফাহিমা একটু অবাক হয়ে রিয়ানের দিকে তাকায়। রিয়ান একটু দূরে দাঁড়িয়ে আছে, তাকে চোখ মারে। ফাহিমার পাশে থাকা তার স্বামী অভির একটা পায়ে সমস্যা আছে, সে একটা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। ফাহিমাকে বলল, কাল রাতের খাবার কি কিছু ছিল? আমার খুব খিদে পেয়েছে। ফাহিমা কাগজটা হাতে রেখে পাউরুটিগুলো তাকে দিয়ে বলে, এই নাও, খেয়ে নাও, আমি একটু আসছি। এই বলে সে রিয়ানের দিকে চলে যায়। ফাহিমাকে আসতে দেখে রিয়ান একটু খুশি হয়। ফাহিমা এসে মুচকি হেসে বলে, আমি চলে এসেছি। রিয়ান বলল, বাহ, তুমি তো বেশ বুদ্ধিমতী দেখছি, এত তাড়াতাড়ি তোমার স্বামীকে ছেড়ে চলে এলে? হ্যাঁ, কারণ আমি আর পারছি না ওই পঙ্গুটার সাথে থাকতে, ওর সাথে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে। অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে এখন ভিক্ষা করছে, আমাকে কোনো সুখই দিতে পারে না, কোনো কোনো দিন দুবেলা ঠিক মতো খেতেই পায় না, যে আমার কোনো শখ মেটাতে পারে না, সে আবার কেমন স্বামী? ওর সাথে থেকে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। আমি তো এরকম একটা সুযোগ খুঁজছিলাম, কখন আমার দুঃখের দিন শেষ হবে। রিয়ান বলল, ঠিক আছে, তাহলে চলো আমার সাথে আমার বাসায়, তোমাকে রানী করে রাখবো। রিয়ান ফাহিমাকে অভির সামনে দিয়েই গেটের ভেতরে নিয়ে গেল। অভি অবাক হয়ে ভেতরে যেতে চাইলে ফাহিমা ভেতর থেকে বলল, তুমি একটু দাঁড়াও, আমি আসছি, উনার বাসায় কিছু কাজ আছে, সেগুলো করে আসি, তাহলে আগামী এক সপ্তাহ আমাদের কোনো কষ্ট হবে না। অভি ঠিক আছে বলে দাঁড়িয়ে রইল। রিয়ান ও ফাহিমা সিঁড়ির সামনে আসতে দারোয়ান শম্ভু দাসের সাথে দেখা হয়ে গেল। দারোয়ান বলল, এটা কে রিয়ান ভাই, কোথায় নিয়ে যাচ্ছেন? পোশাক দেখে তো মনে হচ্ছে না আপনার আত্মীয়। রিয়ান পকেট থেকে দুটো পাঁচশো টাকার নোট বের করে দারোয়ানের হাতে গুজে বলল, এটা রাখো, আর যা দেখছো চুপচাপ ভুলে যাও। দারোয়ান খুশি হয়ে গেল। তারপর দারোয়ানের কানে কানে কি যেন শিখিয়ে দিল। তার কথা শুনে শম্ভু দাস বলল, ঠিক আছে রিয়ান ভাই, আপনি কিছু চিন্তা করবেন না, আমি তো আছি। তারা হাসি খুশি ভাবে সিঁড়ি দিয়ে চলে গেল। বেডরুমে ঢুকে রিয়ান বলল, তুমি অনেক সুন্দরী, একটা পঙ্গু ভিখারের সাথে তোমাকে মানায় না, আজ থেকে তুমি আমার হয়ে যাও। কথাটা বলেই ফাহিমার আঁচল নামিয়ে দিল। তারপর তাকে খাটে শুইয়ে দিল, রোমান্স করতে লাগলো। দুজনে চরম উত্তেজনায় আনন্দঘন মুহূর্ত কাটালো। ওদিকে অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও ফাহিমা ফিরে না আসায় অভি দুশ্চিন্তায় পড়ে গেল। সে গেট দিয়ে ঢুকে এসে সিঁড়ি দিয়ে উঠতে চাইলো। দারোয়ান তাকে বাধা দেয়, এই ভিখারি বাচ্চা, কোথায় যাচ্ছিস? আসলে আমার স্ত্রী অনেকক্ষণ হয়ে গেছে এই বিল্ডিং এ ঢুকেছে, তাই তাকে খুঁজতে যাচ্ছি। দারোয়ান তার দিকে তাকিয়ে মনে মনে বলল, রাস্তায় সুন্দরী বউ নিয়ে ভিক্ষা করলে শেয়াল কুকুরের চোখে তো পড়বেই, বেটা যতটুকু লম্বা ততটুকুই বোকা। তারপর বলল, তোর মতো ভিখারির স্ত্রী এই বিল্ডিং এ কি করবে? এই বিল্ডিং এর অ্যাপার্টমেন্টগুলোর ভাড়া কত জানিস? উল্টোপাল্টা কথা বলে চুরির ধান্দা হচ্ছে না? এখানে সব দিকে সিসি ক্যামেরা আছে, আমার চাকরিটা খাবি নাকি? মালিক আসার আগে এক্ষুনি বের হয় এখান থেকে। এই বলে অভিকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল। গেটের সামনে দাঁড়িয়ে অভি ভাবলো, ফাহিমা ভেতরে গেল দুই থেকে তিন ঘন্টা হয়ে গেল, বাসার কাজ করতে তো এত সময় লাগার কথা না, তাহলে এত দেরি হচ্ছে কেন? দারোয়ানটার জন্য তো ভেতরে যেতে পারলাম না, সে তো আর জানে না আমি শিক্ষিত, একটা ভালো চাকরিও করতাম, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট আমার জীবনের কাল হলো। কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ তার সামনে এসে গেল রিয়ান ও ফাহিমা।
অভি ফাহিমাকে দেখে অবাক হয়ে গেল, কারণ ফাহিমার গায়ে এখন স্মার্ট ওয়েস্টার্ন ড্রেস। তার চোখ মুখের ভাব বদলে গেছে, তাকে যেন চেনাই যাচ্ছে না, এই যেন অন্য কেউ। অভি বলল, কি ব্যাপার, তুমি কোথায় গিয়েছিলে, এত সময় লাগলো, আর তোমার শাড়িটা কোথায় গেল, এসব কি পরেছো, কোথায় পেলে? রিয়ান বলল, চুপ কর, বেশি কথা বলিস না, শোন আজ থেকে তুই ওকে কোনো ডিস্টার্ব করবি না, এখন থেকেও আমার গার্লফ্রেন্ড। অভি অবাক হয়ে তাকিয়ে বলল, গার্লফ্রেন্ড? আরে ফাহিমা তো আমার স্ত্রী। ফাহিমা বলল, ছিলাম তোমার স্ত্রী, কিন্তু আমার পক্ষে তোমার সাথে রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করা সম্ভব না, আমি এখন ওর সাথেই থাকবো। রিয়ানকে উদ্দেশ্য করে বলল, ডার্লিং ওকে কিছু টাকা দিয়ে দাও। পকেট থেকে দু হাজার টাকা বের করে বলল, নে ভিখারির বাচ্চা। তার হাতে টাকাটা জোর করে দিয়ে তারা দুজনে হাসতে হাসতে চলে যায়। অভি অসহায়ভাবে তাদের দিকে তাকিয়ে চোখে জল ফেলে। রিয়ান ও ফাহিমা একটি রেস্টুরেন্টে বসে আছে। ফাহিমা বলল, আজ যে আমার কি খুশি লাগছে, মনে হচ্ছে অনেকদিন পর আমার সুখের দিন এলো। রিয়ান বলল, তুমি শুধু আমার সাথে থাকো, তারপর দেখবে তোমার জীবনটা কত সুন্দর হয়ে যায়। ফাহিমা বলল, আচ্ছা আমি একটু ওয়াশরুম থেকে আসি। সে উঠে ওয়াশরুমে চলে গেল। সাথে সাথে একজন মহিলা ওয়েটার এসে বলল, স্যার আপনাদের অর্ডারটা দেবেন? রিয়ান বলল, যাবে নাকি আমার সাথে? মেয়েটা বলল, কি বলছেন স্যার? কেন, খারাপ কিছু বলেছে নাকি? যত টাকা লাগে পাবে, আমার টাকার কোনো অভাব নেই। মেয়েটা একটু মুচকি হাসি দিয়ে বলল, ঠিক আছে আমার নাম্বারটা নেন। তারপর রিয়ান মোবাইলে মেয়েটার নাম্বারটা তুলে নেয়। মেয়েটা চলে যায়। বেডরুমে অন্তরঙ্গ অবস্থায় ফাহিমা ও রিয়ান হঠাৎ করে বলে, এই চলো, আমরা অনেকদিন ধরে প্রেম করছি, একসাথে থাকছি, চলো এবার আমরা বিয়ে করে ফেলি। রিয়ান তাকে ধাক্কা মেরে বলল, বিয়ে করব মানে? কিসের বিয়ে? তোর মনে হয় আমি তোর মতো একটা ভিখারিকে বিয়ে করব? আমি তো শুধু টাইম পাস করেছিলাম তোর সাথে। ফাহিমা অবাক হয়ে বলল, কি বলছো তুমি? তোমার জন্য আমার স্বামীকে ছেড়ে চলে এলাম, এখন বলছো বিয়ে করবে না? রিয়ান দাঁড়িয়ে বলল, তোর মতো অনেক মেয়ের সাথে আমি রাত কাটিয়েছি, তাই বলি কি সবাইকে বিয়ে করতে পারবো? ফাহিমা হাত জোর করে বলল, প্লিজ এভাবে কথা বলবে না, তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, চলো না আমরা বিয়ে করি। দূর হ আমার বাসা থেকে, যেই শাড়িটা পরে এসেছিলি সেটা পরে এক্ষুনি বের হয়ে যা। এই বলে তাকে ধাক্কা দিয়ে বের করে দিল। ফাহিমা তার আগের শাড়িটা পরে রাস্তা দিয়ে মন খারাপ করে হেঁটে যাচ্ছে। হঠাৎ দেখলো তার সামনে দিয়ে অভি হেঁটে যাচ্ছে। সে অবাক হয়ে গেল, কারণ অভিকে দেখে একদম সুস্থ মনে হচ্ছে। দৌড়ে তার কাছে এসে বলল, অভি তুমি সুস্থ হয়ে গেছো কিভাবে? অভি বলল, কিরে আবার আগের ড্রেসে ফিরে এসেছিস? তোর বড়লোক বয়ফ্রেন্ড বুঝি তোর সাথে ফুর্তি করে তোকে ছেড়ে দিয়েছে। আমি তোমাকে কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করে ফেলেছি, আমাকে তোমার সাথে নিয়ে যাও। তোকে আমার সাথে নিয়ে যাব? ভুলেও না, তুই ছিলি আমার জীবনের ব্যাড লাক, তুই যাবার পর সব ঠিক হয়ে গেছে। মানে মানেটা হচ্ছে তুই যেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছিলি সেদিন এনজিও থেকে কয়েকজন লোক আমাকে দেখে আমাকে তাদের সাথে নিয়ে যায়, তারাই আমার চিকিৎসা করায় এবং আমি সুস্থ হবার পর ব্যবসা করার জন্য আমাকে লোনও দিয়েছে। এখন আমি নিজে দোকান চালাই, সৎ পথে রোজগার করি। তোর মতো অকৃতজ্ঞ মহিলাকে আমার জীবনে আর রাখতে পারবো না, সরি। কথাটা বলেই চলে যায়। ফাহিমা দুচোখ দিয়ে জল পড়তে থাকে। সে ভাবে, এ আমি কি ভুল করলাম, নিজের স্বামীর সাথে বেইমানি করলাম টাকার লোভে, না পেলাম টাকা, না রইল স্বামী, সবকিছু হারিয়ে আজ আমি নিঃস্ব হয়ে গেলাম। সে কাঁদতে কাঁদতে হাঁটতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা অর্থ সম্পদকে বড় করে দেখে, যে কোনো বিপদে আপদে আপনজন পরিবারের পাশে যারা থাকে, তারাই সত্যিকারের বিবেকবান মানুষ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ ও ফয়সাল।